একাত্তর দেখিনি, বাহান্ন দেখিনি, কিন্তু দুই হাজার চব্বিশ দেখেছি। স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো, এই স্লোগানে বাংলাদেশ এখন ছাত্রদের হাতে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ এই আঠারো বছর আটটি মাস, আঠারো বছর আটটি মাস বাংলাদেশ ছিল টোটালি মানুষের গম্ভীরতা অবস্থায়। বাংলাদেশে মানুষ কথা বলতে পারতো না, জিম্মি ছিল। ছাত্রছাত্রীরা তাদের মনে ভাব প্রকাশ করতে পারতো না, তাদের মনের মতো কথা বলতে পারতো না, চলাচল করতে পারতো না, শিক্ষাক্ষেত্রে বাধা ছিল, তাদের মনের মতো শিক্ষাও ছিল না। সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এখন এগিয়ে যাচ্ছে। সেই স্লোগানে বাংলাদেশের ছাত্রছাত্রীরা তাদের মনে ভাব প্রকাশ করছে শহরে, আনাচে গানাচে, দেয়ালে, ওয়ালে। সেই ক্ষেত্রে আপনাদেরকে আজকে দেখাবো যে ছাত্রছাত্রীরা কিভাবে তাদের মনে ভাবগুলো প্রকাশ করছে, ফুটিয়ে তুলছে শহরে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ স্থানে। আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে ছাত্রছাত্রীরা তাদের মনে ভাব প্রকাশ করছে এবং কি কি ভাবে মানচিত্র এঁকে ফুটিয়ে তুলছে, তার একটু ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখে আসুন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে ছাত্রছাত্রীদের এই মনে ভাব প্রকাশ করা, এবং আপনারা অবশ্যই শেয়ার দিয়ে অন্য দর্শকদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। শেখ হাসিনাকে বোঝানো হয়েছে, শোনো মহাজন, আমরা কিন্তু অনেকজন, আমরা স্বাধীন, বাংলাদেশ কিন্তু বর্তমানে দ্বিতীয়বার স্বাধীন। মহাজনকে বোঝানো হয়েছে যে লক্ষ কোটি জনতা বাংলাদেশে, আমরা একা নই। এটা ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বাংলাদেশ স্বাধীন, স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। বাংলাদেশ দ্বিতীয়বার ছাত্ররা স্বাধীনতা এনেছে, সংস্কার তারাই করবে, এটাই তাদের মনের ভাষা ফুটিয়ে দিয়ে তুলেছে। গণজোয়ার, কত মানুষের হাতের ছাপ তুলে ধরা হয়েছে। ফুল দেখে ভয় বাড়ছে, রক্ত দেখে সাহস। এই বাংলাদেশে বিকল্প কে? আমি, তুমি, আমরা। মোরা শহীদ, আজকে মোরা শহীদ। ভাই পানি লাগবে, পানি। আহারে মুগ্ধ, যে নাকি পানি দিয়ে মানুষকে উপকার করতে এসেছিল সে আজকে শহীদ। এখনো মুগ্ধর কথা মনে পড়লে রাতে ঘুমাতে পারি না। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, একাত্তর একবার এবং চব্বিশে আরেকবার। ফ্যাসিস্ট কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি দুই হাজার চব্বিশ সালে, মুক্ত এক ঝাঁক তাজা প্রাণের বিনিময়ে।
বলো বীর, বলো উন্নত মমশির। আমরা এখন দেখেছি সরকারি উচ্চ বিদ্যালয়, বালক উচ্চ বিদ্যালয় পাশে ওয়াল থেকে এখন এসেছি দেখানোর জন্য মানিকগঞ্জ গার্লস স্কুলের পাশে স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বার। কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে মানুষের মনের ভাষাগুলো। মোরা ঝঞ্ঝার মতো দাম, বলো বলো বীর, বলো উন্নত মমশির। বাংলাদেশের মানচিত্র, হাজারো ছাত্রের লাশের বিনিময়ে আমরা আজকে স্বাধীন দুই হাজার চব্বিশ সালে। ভাবছিস কি আমরা, ভাবছিস কি আমরা ভয় পাই, আমাদের কারো ভয় নাই। রাখবি রাখবি দাবায় কতকাল, ভাববো শিকল ভাঙবো শিকল ধরবো হাল। খুবই সুন্দর করে লেখাটি হয়েছে। আবু সাইদ মুগ্ধ, মানিক মিয়া, তাদের নাম কিন্তু এই স্বাধীন লিখে ফুটিয়ে তোলা হয়েছে খুবই সুন্দরভাবে। পলাশ শুধু ফাগুনে নয়, আজ শ্রাবণ দিয়েও ফোটে। মানুষের মনে কতটা দুঃখ কষ্ট ছিল এই আঠারো বছর মুখ বুজে সহ্য করেছিল। বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে আজকে এই মনের ভাষাগুলো। কলমের কালি হাজার রক্তের বিনিময়ে লাল হয়ে গেল আজ। আমরা ছাত্র অস্ত্র মেধা, আমরা ছাত্র কখনো অস্ত্রকে পছন্দ করি না, মেধাকে পছন্দ করি। বাহান্ন এবং চব্বিশ রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ। তোমরা ভাষা শক্তিশালী করো, কণ্ঠ না, বৃষ্টি ফুল ফোটায়, বজ্র না। মুক্তি, আজকে আমরা স্বাধীন মুক্ত দেশে। ভাঙ্গ শিকল গড় দেশ, আমরাই আগামীর বাংলাদেশ। কত সুন্দর মনের ভাষাটি ফুটিয়ে তোলা হয়েছে। কারো বাপের প্রয়োজনে আমি এই বাংলাদেশ আসি নাই। We are one. তুমি এই বাংলাদেশে সমস্ত ফুলকে ছিঁড়ে ফেললেও বসন্তের আগমনকে ঠেকাতে পারবে না। দেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। দেশের স্বার্থ যেখানে আপোষ নয়, সেখানে ঘুষের বিরুদ্ধে প্রতিবাদ করুন। ইফটিজারের দুই গালে জুতা মারো তালে তালে, প্রতিবাদ করুন, ঘুষকে না বলুন। খুবই সুন্দর। আইনের প্রতি শ্রদ্ধাশীল হই, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলুন, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলুন। বাল্যবিবাহকে না বলুন, মাদককে না বলুন।
ঘুষ নয়, থাপ্পড় দিন। খুবই সুন্দর। ট্রাফিক মেনে চলুন। রাষ্ট্র আমাদের, সংস্কার আমরাই করব। স্বাধীন হয়েছি, সময় এখন সভ্য হওয়ার। ধর্ম যার যার, দেশটা সবার। আসুন সুন্দর কি দেশ গড়ি। বাহান্ন দেখিনি, একাত্তর দেখিনি, চব্বিশ দেখেছি, দেশকে স্বাধীন করেছি। দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ুন। আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, ঘুষের বিরুদ্ধে প্রতিবাদ করুন। দেশ আমাদের, দায়িত্ব আমাদের। দেশ আমাদের, দায়িত্ব আমাদের। পুলিশকে সঠিক তথ্য দিয়ে যথাসম্ভব সহায়তা করুন। চাঁদাবাজি নয়, ভিক্ষা করুন। স্বাধীনতা এনেছি, সংস্কার আনবো। স্বৈরাচার মুক্ত দেশ গড়ি। রাজনীতি মুক্ত শহর চাই। ট্রাফিক আইন মেনে চলুন।